আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুল shirt cutting, এখানে আপনার সাইড ফাড়া থাকবে এবং নিচে গোল এবং ব্যান্ড কলার হবে। লম্বা সাড়ে উনত্রিশ, ফুট উনিশ ইঞ্চি, কলার সাড়ে সতেরো, হাতা লম্বা চব্বিশ ইঞ্চি, বডি হচ্ছে বিয়াল্লিশ, কোমর চল্লিশ, হিপ বিয়াল্লিশ ইঞ্চি।
নিচের দিকে গোল হবে, তাহলে এখান থেকে সেলাইয়ের জন্য বাড়তি নেব দেড় ইঞ্চি, লম্বা সাড়ে উনত্রিশ ইঞ্চি। তাহলে এই দাগ থেকে এটা হচ্ছে বাড়তি সাইড, তাহলে এখান থেকে লম্বা নেব, লম্বা সাড়ে উনত্রিশ ইঞ্চি আর এক্সট্রা হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য বাড়তি নেব, তাহলে টোটাল নেব তিরিশ ইঞ্চি। তাহলে লম্বা হচ্ছে সাড়ে উনত্রিশ, হাফ ইঞ্চি প্লাস তিরিশ ইঞ্চি। এখানে ডাউন দেবো আড়াই ইঞ্চি, বিয়াল্লিশ বডি। এখানে বিয়াল্লিশকে চার ভাগের এক ভাগ নিতে হবে। এটা আপনার আড়মহলের দাগ অর্থাৎ বডি লাইন বা আপনার বুকের লাইন। এখানে চার দশে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে এখানে হাফ ইঞ্চি আরও কম নেবো, দিয়ে দশ ইঞ্চি নেব। লম্বা উনত্রিশ, হাফ ইঞ্চি প্লাস তিরিশ ইঞ্চি, ডাউন আড়াই ইঞ্চি, এখানে চার দশে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, সাড়ে দশ ইঞ্চি হয়েছে। এখানে আমি দশ ইঞ্চি দাগ দেবো। বক্স প্লেটের জন্য এখানে পুনে দুই ইঞ্চি, কলার সাড়ে সতেরো, এখান থেকে পৌনে তিন ইঞ্চি। পুট অর্থাৎ শোল্ডার উনিশ ইঞ্চি, তাহলে উনিশের অর্ধেক সাড়ে নয়। এখানে হচ্ছে বডির লাইন, এটা হচ্ছে আপনার বুকের লাইন, অর্থাৎ বডি কেউ বলে, কেউ বলে চেস্ট, আর কেউ বলে আপনার ছাতির লাইন। তো এখানে বডি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, তাহলে এখানে চার ভাগের এক ভাগ নিতে হবে, চার দশে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। এই দাগ থেকে এই দাগ থেকে সাড়ে দশ ইঞ্চি। এখানে লুজ হবে দুই ইঞ্চি, সাড়ে বারো, এখানেও সাড়ে বারো ইঞ্চির দাগ। এদিকে সাইড ফাড়া, এখানে সাইডে ফাড়া হবে সোয়া দুই ইঞ্চি। এখান থেকে ডাউন দেবেন সোয়া দুই ইঞ্চি। এখানে আপনার এই কোমরের লাইনে এখানে হালকা শেপ। বডি বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশকে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, তাহলে আপনার বারো, এখানে এখান থেকে টোটাল হচ্ছে সাড়ে বারো ইঞ্চি।
এখানে আপনার এই যে পিছন পাট, সামনের পাটের চাইতে পিছন পাট পৌনে এক ইঞ্চি কম নেবেন। পুট উনিশ ইঞ্চি, উনিশের অর্ধেক সাড়ে নয়, তিন সুতো পরিমাণ আপনার এখান থেকে বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। এখানে একটা হালকা দুই সুতা পরিমাণ ডাউন। যাদের এখানে পিছন পাটে আপনার দুই সুতো পরিমাণ বা তিন সুতো পরিমাণ কেন কাটবেন, তার কারণ হচ্ছে যাদের স্বাস্থ্য বেশি বা পেট আপনার ভুঁড়ি বেশি বেশি থাকবে তাদের জন্য আপনারা এই পিছন পাটে কাটিং করবেন। তাহলে সামনের পাটে যে আরমোল আছে এইভাবে মেপে নেবেন কত ইঞ্চি আছে, সাড়ে দশ ইঞ্চি।
ফুট উনিশ ইঞ্চি, উনিশের অর্ধেক সাড়ে নয়, দুই সুতা তিন সুতা পরিমাণ আপনার বাড়তি নেবেন শিলের জন্য। আর এদিকে ছয় ইঞ্চি, এখানে পৌনে দুই ইঞ্চি, এদিকে পৌনে তিন ইঞ্চি। এই দাগ থেকে এদিকে চার ইঞ্চি। এখান থেকে এদিকে আপনার এদিকে চাইতে এদিকে দুই সুতা পরিমাণ বাড়তি হবে। এখন এই তিরাটা কিভাবে মেলাবেন, এখানে দেখুন আমি তিরাটা আপনাদের সুন্দরভাবে দেখাই দিচ্ছি। তো সামনের পার্ট এবং এই যে পিছনের পার্টটা এইভাবে সুন্দর করে এখানে এইভাবে মিলিয়ে রাখবেন, ঠিক আছে? এখানে এইভাবে টেবিলে রাখবেন। রাখার পর এই যে এই পিছন পার্ট, এটা কিন্তু এই পিছন পার্টে যতটুকু আপনার সেলাই যাবে ততটুকু পরিমাণ এখানে আগে প্রথমে একটা মার্জিন টেনে নেবেন।
এই যে এতটুকু পরিমাণ সেলাই যাবে। তাহলে আমি কি করব, এই জিনিসটাকে এইভাবে, এই দেখুন এইভাবে আমি সুন্দর করে রাখবো। এই জিনিসটা এইভাবে রাখার পর এই সামনে পাট এইভাবে রাখবেন। এখন সামনে পাটে কতটুকু আপনার ডাউন যে সেলাইটা যাবে সেই সেলাইটা আপনারা এইভাবে আগে মার্জিন টেনে নেবেন। তাহলে এই যে এতটুকু পরিমাণ আপনার সেলাই যাবে। তাহলে এটাকে আমি সুন্দর করে এইভাবে এইভাবে সুন্দর করে এর সাথে এই যে বরাবর যে মার্জিনটা আছে মার্জিনের সাথে মিলিয়ে নেব। এই যে এখানে একটু মার্ক করে নেবেন, আর এখানে মার্ক, এখান থেকে যে মার্কটা আছে এখন এইভাবে কেটে নেবেন। এই যে এখানে একটা মিডল সেন্টার, তীরার মিডল সেন্টার করে নেবেন। বন্ধুরা, আপনাদেরকে বিয়াল্লিশ বডির আপনার shirt cutting দেখালাম। তো এটার আপনার যদি এখানে কোথাও বুঝতে অসুবিধা হয় বা আপনার এই জিনিসটা কোথাও বুঝতে পারলেন না, এটা আপনি কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনার এই কমেন্ট অনুযায়ী সে ধরনের ভিডিওগুলো আপলোড করব। আর আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন বা যদি জেনে থাকেন সেটাও আপনি কমেন্ট করবেন, না যদি জেনে থাকেন সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, ভাই এখানে আমি বুঝতে পারলাম না। তাহলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য ওই ভিডিওগুলো নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।